পুজোর আগের থেকে, দুদিন আগের থেকে শিব পুজোর দিন তার পরের দিন পর্যন্ত ট্রেন্ডিং টপিক একটাই চলতে থাকে। শিব ঠাকুরের পিছনে কিছু কিছু পাবলিক এমনভাবেই লেগে পড়ে সেটা বলা মুশকিল। শিব ঠাকুর তো মদ গাঁজা এসব জিনিস খায়, তো কিছু কিছু মদখোর গাঁজাখোর পাবলিক তারা শিব ঠাকুরের ভক্ত বলে নিজেদেরকে দাবি করে। তো
এগুলো দিও না।
এই শিব ঠাকুর যেহেতু এইসব খেত তাই নাকি তারা এইসব খায়, কিন্তু শিব ঠাকুর তো বিষ পানও করেছিল। তো তারা সবাই কি আর যারা যারা শিব ঠাকুরের ভক্ত তারা কি বিষ পান করতে পারবে না করে? তো এই জিনিসটা নিয়ে শিবের ভক্ত শিবের ভক্ত হলেই যে এইসব খেতে হবে তার কোনো মানে নেই। আর কিছু কিছু ভিডিওতে এই জিনিসটাও দেখা যায়, মানে কিছু ক্ষুধার্ত অভুক্ত বাচ্চাদের, অভুক্ত কিছু মানুষদের ছবি দিয়ে দেখিয়ে যে সেই মানুষগুলো দুধ খেতে পারে না, খাবার না খেয়ে থাকে, তো শিব ঠাকুরকেই কেন এত দুধ দেওয়া হচ্ছে, দুধ এত অপচয় হচ্ছে। তো সেই শিব ঠাকুরকে দুধ তো বছরে একবার করে দেওয়া হয়, সারা বছরটা কি হয়? তো তোমরা যারা ওই মদ গাঁজা কিনে খাচ্ছ সেই টাকা দিয়ে অভুক্ত মানুষদেরকে একদিন খাওয়াতে পারো না? শুধু ওই একদিনের দোষ এসেই পড়ে। একদিনই যখন মেয়েরা জল ঢালতে যায় সেটা নিয়ে কি মানে সমস্যা হয়? দুধ ঢাললে আর কতটুকু করে দুধ ঢালে একজনে, আর সারাটা বছর যে পড়ে থাকে, তো সেই জিনিসগুলো নিয়ে তো একটাবার ভাবা হয় না। তো এই জিনিসগুলো কিছু কিছু জিনিস মানুষ মানে অতিরিক্ত ভাবে পিছনে পড়ে আর কি সেই কিছু কিছু জিনিসের। তো এই কথাগুলো বললাম, মানে কয়েকদিন থেকে ভিডিও কিছু কিছু সামনে আসছিলো, তো ভিডিওগুলো দেখে মনে হলো যে এই মতামতটা তোমাদের সাথে জানাই, তোমাদেরকে এই মতামতের সম্বন্ধে মানে তোমাদের কি মতামত একটুখানি জানিও। তো আজকে আবারও যাব, নেমন্তন্ন আছে দুটো মায়ের পুজোর নেমন্তন্ন দুবাড়িতে, তো তার জন্য সকালবেলা একটু রেডি হয়ে নিলাম। তো আজকে কিন্তু সবাই মিলেই যাব, আমার পতিদেবও যাবে, আমার দুই ছেলেকে নিয়ে সবাই রেডি টেডি হয়ে চলে যাচ্ছি। কেমন লাগছে একটু জানিও। তো আমরা একটু হেঁটে হেঁটে যাব, আর ওর পাপা ঘর ঠর তালা টালা দিয়ে তারপর বেরোবে, তার জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো এইদিকে দেখো ছেলে কিন্তু যেহেতু বললাম ওই যে বেরোলেই ওর খুব খুশি, তো বেরোচ্ছি। আর এদিকে দেখো আমার বড় ছেলে বলছে যে মা তুমি যাও, আমি তোমাকে একটু ভিডিও করে দিই। তো আমার ক্যামেরাম্যান কিন্তু একটু ভিডিও করে দিচ্ছে, তো আমাকে বলছে তুমি একটু হাসো, এদিকে ঘুরো। তো ওই যেভাবে বলছে আমি কিন্তু সেভাবে সেভাবেই করছি। তো পিছন থেকে একটা কাকু জিজ্ঞাসা করছিল যে তুমি কোথায় যাচ্ছ, তো বললাম যে পাশে একটা বাড়িতে যাচ্ছি। তো একটু কথা টথা বলে নিলাম। আর এদিকে ছেলে আমাকে নানান রকম ইনস্ট্রাকশান দিচ্ছে, তো ওর ইনস্ট্রাকশান ফলো করেই আমি চলছি। তো তারপর আবার বললো যে এভাবে হবে না, তুমি একটু পিছনে ঘুরে ঘুরে পিছন দিক দিয়ে হাঁটো। তো এবার সেভাবে হাঁটতে গিয়ে ভয় লাগে ছোটো বাচ্চা কোলে। তো এবার আমি একটু ক্যামেরাম্যানকেও সামনে নিয়ে আসলাম। তো ক্যামেরাম্যান তো একদম ভালো পোজ দিয়ে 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 হেঁটে হেঁটে যাচ্ছে। ওর পোজটা দেখে তো আবার পিছন দিক দিয়ে ভালোই হাসি পাচ্ছিলো, ও বহুত স্টাইল দেখে দেখে যাচ্ছিলো। তো এই যে আমরা যাচ্ছি, তো যেখানে যাব গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে গেছি।
তো আমার ছোটো ছেলেকে ওর পাপার কোলে দিয়ে দিলাম, তো সবাই মিলে চলে গেলাম। এই যে মায়ের দর্শন করে নাও তোমরা। তো মায়ের এখানে একটু প্রণাম প্রণাম করে তো আমরা যেটা মায়ের প্রসাদ নেওয়ার জন্য গেলাম, তো প্রসাদ নিতে বসে গেলাম। দেখো আমার ছোটো ছেলে কীভাবে বাবার কোলে বসে আছে। তো এভাবে আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু কম করেই খেয়ে নেবো, মানে অল্প দু জায়গাতে যেহেতু নেমন্তন্ন করলে নিমন্ত্রণ রক্ষা করতে হয়, তার জন্য কিন্তু যাওয়া। তো অল্প করে খেয়ে নিলাম, আরেক জায়গায় যেতে হবে তার জন্য। তো এবার কিন্তু আসার টাইমে ওর পাপার বাইকে করেই বসেই যাচ্ছি, কারণ এই হেঁটে হেঁটে যাওয়ার থেকে বাইকে যাওয়াই ভালো। যেহেতু বাইকটা নিয়েই এসছে, না নিয়ে আসলে তো ব্যাপার ছিল না, হেঁটে হেঁটেই চলে আসতাম। তো আমার আবার হাঁটাতে বহুত আলসি, হেঁটে হেঁটে যাওয়া একদমই পছন্দ না। তো আরেক জায়গায় চলে এলাম, তো সেখান থেকে একটু প্রসাদ খেয়ে নিলাম। তো এবার কিন্তু পান খেয়ে দিয়ে বাড়ির পথে কিন্তু রওনা দিলাম। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আবার দেখাবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে পর্যন্ত টাটা। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।